سبحان الله والحمد.
তাকে গোসল করে পরিপাটি হয়ে আবার সাজগোজ করে তাকে তো যেতে হয়। তাহলে আপনি যে আল্লাহর কাছে সর্বক্ষণ, যিনি সর্বক্ষণ আপনার হার্ট দেখতেছেন, আপনার আমল দেখতেছেন, যে হার্টটা কি দেখার মতো না, দেখার মতো না, যে আমলগুলি দেখার মতো কিছুই না, সব জিরো। তাওহীদের জায়গায় শিরিক, সুন্নাহর জায়গায় বিদআত, সব উল্টো পাল্টো। তাহলে আপনার খেয়াল যদি করেন যে আমাদের হার্ট আজ কি অবস্থা, এখানে আমরা তাকওয়া লাগাই, এই হার্টে আমি তাওহীদ রাখি, আমি সুন্নাহ রাখি, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, কিতাবুল্লাহর ভালোবাসা, সুন্নাত রাসূলের ভালোবাসা, মুমিনদের ভালোবাসা, মানে এইখানে যে জিনিসগুলি আল্লাহ পছন্দ করেন সেটা যদি আমি রাখতে পারি, তাহলে আর যে অপছন্দ করেন দূর করি, তাহলে আমি লাগাম লাগিয়েছি তাকওয়ার, নইলে কি ওটা আমি ওপেন করে দিয়েছি, ও উল্টো চলতেছে। বন্ধুরা, এরপরে কি লজ্জাস্থান, লজ্জাস্থান আজ সুবহানাল্লাহ, আজ ব্যভিচার এত বেশি হয়ে গেছে, এটা কিয়ামতের আলামত যে জেনা বেড়ে যাবে। জেনার যে সমস্ত কি বলে উপকরণ, এর ভূমিকা আজ খুবই বেশি। মিডিয়া কিভাবে মানুষ ব্যভিচারে যাবে, ব্যভিচার করবে, ছোট ব্যভিচার না, হাতের না, মুখের না, পায়ে না, বরং বড় জেনা, যেটা বড় জেনা, সেই জেনা আজ অহরহ হচ্ছে, নাউজুবিল্লাহ, অহরহ হচ্ছে। কারণ রাসূল বলছেন লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন। দেখেন কি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান অবস্থায় কেউ জেনা করতে পারে না, কোন মুমিন জেনা করতে পারে না। ওলামারা বলছে যে তখন তার ঈমানটা দুর্বল হয়ে যায়, অথবা ওই সময় তার ঈমানটা শূন্য হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা তো সব ধরনের ফোন আমাদের কাছে আসে, সে সমস্ত ফোনের মাধ্যমে অবশ্য সেগুলি আমানত, কারোর নাম ধরে তো আমরা কিছু বলবো না, খুবই দুঃখজনক। আজ প্রবাসী যারা চলে গেছে, হাজার হাজার লক্ষ মানুষ, তাদের পরিবারগুলি যে কি অবস্থা, কঠিন বাজে অবস্থা, বাজে অবস্থা। কাফের মুশরিকদের তো জেনার কোনো খবরই নেই। আমি আজ থেকে কত প্রায় ত্রিশ বছর আগে শুনেছিলাম আমার ওস্তাদের কাছে মদিনা ইউনিভার্সিটিতে যে সবচেয়ে সবচেয়ে কম যেটা ব্যভিচার মা আর ছেলের মধ্যে, সেটাও শতকরা সতেরো পার্সেন্ট। নাউজুবিল্লাহ। এখন কি অবস্থা তাহলে? আজ এই বাইরের কালচার, আজকে আজকাল কথা উঠছে কি, আজকে বলে কি হয়ে যাচ্ছে, ট্রান্সজেন্ডার হয়ে যাচ্ছে। কেন? জেনার জন্যে, জেনার জন্যে ছেলে মেয়ে হচ্ছে, মেয়ে ছেলে হচ্ছে, ছেলেরা ছেলেরাকে বিয়ে করবে, মেয়েরা মেয়েরাকে বিয়ে করবে, এই আইন পাশ হতে হবে। নাউজুবিল্লাহ। মানে এদের রুচি কত কুরুচি, একটা পশুর চাইতে জঘন্য রুচি, এবার রুচি অবাক লাগে। আজ আজ বাংলার মাটিতে যা কিছু হচ্ছে, আপনারা বলেন এই ছয়টা জায়গাতে লাগাম কারা পড়িয়েছে? দাড়ি টুপিওয়ালা লাগিয়েছে? ধর্মের নামে ব্যবসায়ীরা লাগিয়েছে? ওরা তো আল্লাহর নামে যা তা মিথ্যা বলতেছে। দুনিয়ার জগৎ তো মানুষের সাথে মিথ্যা বলে, ওরা আল্লাহর সাথে মিথ্যা বলে। কে জঘন্য বেশি হলো বলে? আমার যে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে সে তো সবচেয়ে বড় জালেম। কোথায় যাবেন বলেন? আজ ওয়াজ নসিহত খুব চলতেছে, ওয়াজগুলি শুনেন কি অবস্থা, শুনেন কি ওয়াজ করে এরা, এদের কোনো লাগাম আছে? কি চিন্তা ভাবনা করে, কি লেখাপড়া করে? তাহলে আপনারা, আমি বলবো আপনাদেরকে, আমার ছোট্ট, আমি আলোচনা বাড়াতে চাই না, যে আমরা এই ছয়টা জায়গাতে তাকওয়ার লাগাম পড়াবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমাদের বিবেকে আল্লাহ যা পছন্দ করে তাই ভাববি, অপছন্দ তা ভাবা চলবে না, জিরো টোটাল। চোখ তাই দেখবি যা আল্লাহ তোর জন্য হালাল করছে, হারাম দেখবি না। কান তাই শুনবি যা আল্লাহ তোর জন্য হালাল করছে, যা হারাম তা শুনবি না। মুখ তুই তাই বলবি যা আল্লাহ পছন্দ করে, তাকওয়া। আজ অপছন্দ তা তোকে বলতে আমি দিব না। আমার হার্ট তাই সেখানে থাকবে যেটা আল্লাহ পছন্দ করেন, অপছন্দ করে সে থাকবে না। আমার লজ্জাস্থান হালাল ছাড়া হারামে কোনোভাবেই চিন্তা আমি করব না। তাহলে আপনি যদি ছয় জায়গাতে লাগাম পড়াতে পারেন ইনশাআল্লাহ আপনি মুত্তাকি। ও আপনার জন্য আল্লাহর ভালোবাসা, আপনার জন্য আল্লাহর সম্মান, আপনার জন্য আল্লাহর আপনার চূড়ান্ত ফলাফল আপনার জন্যে। আলোচনাটা ক্লিয়ার আপনাদের কাছে? লম্বা আলোচনা করে দেখুন ভুলে যাবেন। আমি আপনাদেরকে অন্য একটা পয়েন্ট, আজকে অনেকেই লিখেছেন যে খুতবাতে আলোচনা করার জন্য বলছে, আমি হালকা আলোচনা করছি। পৃথিবী জুড়ে এখন সবচেয়ে বড় একটা অবাক করার বিষয়, মুসলিম দেশে কাফেররা প্রকাশ্যে তারা মুসলিমদের বিরুদ্ধে তারা হাতিয়ার ধরছে, স্লোগান দিচ্ছে। এর চেয়ে মুসলিমদের জন্য লজ্জাস্কর আর কিছু হতে পারে না। কাফের চার প্রকার। কয় প্রকার কাফের? একটা হলো জিম্মি কাফের, মুসলমানদের দেশে কর দিয়ে ট্যাক্স দিয়ে নিয়ম মেনে থাকবে, ওর ধর্ম পালন করবে, মুসলিমদের কোনো ধরনের ধর্মে কর্মে কোনো ধরনের ক্ষতি করবে না, বাইরের সরকারের সঙ্গে বা দুশ্মনের সাথে কোনো ধরনের আতাত করবে না, এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের কল্যাণ মঙ্গলে সার্বিকভাবে সে সহযোগিতা করবে, এ হলো জিম্মি। আরেকটা হলো মুস্তামিন, মানে কাফের দেশ থেকে মুসলমানের দেশে সে নিরাপত্তা নিয়ে এসে, পাসপোর্ট নিয়ে আসছে, ওকে, ভিসা নিয়ে আসছে। তিন নম্বর হলো কি মুআহাদ, যে কাফেরের সাথে মুসলিম দেশের কি অঙ্গীকার আছে, চুক্তি আছে, ডিপ্লোমাসি কি আছে আমাদের, চুক্তি আছে। আরেকটা হলো কি হারবি, যে যুদ্ধে লিপ্ত। এই হারবি যুদ্ধ লিপ্ত কোনো কাফেরের কোনো কোনো অধিকার হক তার নেই, বুঝছেন? বাকি জিম্মি, মুআহিদ, মুস্তামিন তাদের অধিকার রয়েছে, তাদের নিরাপত্তা, জানমালের, তাদের সম্মান ইজ্জত আবরুর, তাদের ধর্মকর্মে তারা তাদের মতো করবে সব। এবং রাসূল বলছেন যে ব্যক্তি কোনো মানে কারোর সঙ্গে অঙ্গীকার করেছে মুআহাদ, তার যদি এই অঙ্গীকারকে ভঙ্গ করে, আমি রসুল কিয়ামতের দিন তার বিরুদ্ধে নালিশ করব। আর কি চাই কাফেররা? কিন্তু যারা যুদ্ধে লিপ্ত, দিন দুপুরে রাস্তার মধ্যে ছুরি দিয়ে জবাই করবে, তাদের অধিকার কি থাকে বলেন? আর এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আমাদের ইমানি দুর্বলতা, তাকওয়ার দুর্বলতা। আমরা দাড়ি টুপির তাকওয়া দেখেছি, অরিজিনাল যে ইমানি তাকওয়া সেইটা নাই আমাদের। আমি একটু আগে বলছিলাম যে বিজয় দুইটা জিনিস আল্লাহ দেন, একটা ইমানি শক্তি, একটা বাহু বাহু শক্তি। কয় শক্তি? ইমানি শক্তি আর বাহু শক্তি। ইমানি শক্তি হবে তাওহীদের মাধ্যমে, আর বাহুবল শক্তি হবে সুন্নতের মাধ্যমে, বা রাসূলের নিয়ম পদ্ধতি কৌশলের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে। এখন আমাদের আছে কোনটা বলেন?
ওহুদের যুদ্ধে সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কিঞ্চিত ত্রুটি করার জন্যে প্রথমে জয় হল, কারণ তাওহীদ ঠিক ছিল, পরক্ষণে গিয়ে পরাজয় হল, কারণ সুন্নতের একটু কি সমস্যা হয়ে গেল। তাই সত্তর জন তাজা সাহাবীদের রক্তে রঞ্জিত হয়েছিল ওহুদের প্রান্ত। আপনারা হজ উমরা করতে গিয়ে দেখে আসছেন জিয়ারতে ওহুদের প্রান্তের শহীদদের ছোট্ট একটু ভুলের কারণে। আমরা অহরহ সুন্নতের বিপরীত চলতেছি, তারপরে কি আপনার কৌশল ঠিক আছে? হিকমত, রাসূলের সুন্নতকে হিকমত বলা হয়। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাবুল্লাহ কোরআনের শিক্ষা দেবেন তিনি এবং হিকমত সুন্নতের শিক্ষা দেবেন। হিকমত মানে এ আপনাদের বানানো হিকমত নয়। আপনি যান হুনাইনের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে গিয়ে সাহাবা ইকরাম ভাবলেন আজকে আমরা অনেক সংখ্যায় বেশি জিতবো আজকে। রাসূল শুনে অপছন্দ করলেন, প্রথম চোটেই গিয়ে হার পরাজিত হলেন। যুদ্ধের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া সবাই পেয়ে গেছেন। তাওহীদের সমস্যা হলো না হলো না, জয় কে দিবে? আর ভাবছে আমরাই আমরাই জয় করব। পরক্ষণে রাসূল সবাইকে ডেকে, আব্বাস আব্দুল মুত্তালিব অনেক দারাজ গলা ছিল, বলেন জোরে ডাকেন সবাইকে। তিনি বলেছেন, আনা, আমি সত্য নবী, আমি সত্য নবী, আনা ইবনুল মুত্তালিব, আমি আবুল মুত্তালিব, আনা আব্দুল আব্দুল মুত্তালিব ছেলে, আমি মিথ্যুক না। এবং সাহাবারা আবার যখন একাত্রিত হওয়ার পর আবার বিজিত হলো। কি পেলেন? ওহুদের যুদ্ধে সুন্নতের একটু সমস্যা হওয়ার কারণে পরাজয়, পরে জয় তাওহীদ, আগে যেহেতু তাওহীদ ঠিক ছিল যে আগে জয় পরে বিরোধ। হুনাইনের যুদ্ধে যেহেতু তাওহীদের সমস্যা, পরাজিত হলেন, আবার যখন ঠিক হলো তখন আবার জিতে গেলেন। আমাদের আজকে চিন্তা করতে হয় বাংলাদেশের মাটিতে আমাদের এই হারবি যুদ্ধ ঘোষণা, আমার সঙ্গে যা যুদ্ধে লিপ্ত এমন মানুষ বাংলাদেশে, তারা বুক ফুলিয়ে এই বাংলার মাটিতে মিছিল করতেছে, তারা মানুষকে আমাদের জবাই করছে, মসজিদের ইমামকে হ্যাঁ হানা দিচ্ছে। চিন্তা করতে পারেন যে আমাদের তাকওয়ার কি দুর্বলতা, আমাদের ইমানের শক্তি নাই, আমাদের বাহুবলের শক্তি নাই, পেশি শক্তিও নাই, ইমানি শক্তি নাই, কোত্থেকে জয় হবে? নোট আর ভোট দিয়ে, নোট ভোট দিয়ে যারা বিজিত হতে চায় তারা বাতিল, বাতিল, বাতিল। এই তরিকাটা পুরাটাই বাতিল, পুরোটাই কুফুরিবাদ।
বিজয় হওয়ার জন্যে আপনার তাকওয়া লাগবে, ইমানি শক্তি, তাওহীদ শক্তি আর সুন্নতের দুইটা জিনিস লাগবে। দেখেন, যদি আল্লাহ আপনাকে বিজয় করতে চান তাহলে কি ভোট দিয়ে করবেন না টাকা দিয়ে করবেন? তাই নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত করলেন, তিরাশি জন ইসলাম গ্রহণ করলেন, আর বাকিরা সব কুফরি শিরকের মধ্যে। শক্তি কার বড় বলেন? নূহ আলাইহিস সালামের নোট ভোট বেশি না কাফের মুশরিকদের নোট ভোট বেশি বলেন আপনারা? তো আল্লাহ কি করলেন বলেন? তুফান দিয়ে দিলেন। ওই তুফান দিয়ে যারা ইমানি তাদের বাঁচাইছিলেন না বাঁচান নাই? আর কাফের সব ধ্বংস হয়েছিল না হয় নাই? তাই ফেরাউনের শক্তি বেশি না মুসা আলাইহিস সালামের? মুসা আলাইহিস সালামের বনি ইসরাইলরা ওই কিবতীদের ছোট ছোট কাজ, ড্রেন পরিষ্কার পরিষ্কার করা, এই কঠিন কঠিন আজে বাজে কাজগুলি করতো, খুবই মানে সারাদিন হ্যান্ড টু মাউথ খেটে খুঁয়ে খাইতো, পেট চলতো। আর ফেরাউনের বিশাল বাহিনী, তারা দেশি, আর বনি ইসরাইল তো রিফিউজি, বাইরে থেকে আসা। তখন জিতবে কে? ফেরাউন জিতবে, ঠিক না? আল্লাহ কি করলেন? কি করলেন? দুর্বলদেরকে পার করে দিলেন, আর এই অহংকারীদের কি করলেন? পানির মধ্যে দেবেন। ফেরাউনকেও শেষ শেষ। তাহলে আপনি ভাবছেন নোট ভোট দিয়ে আসছে? মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কি দিয়ে আসছেন বলেন? রাসুলকে কি নোট দিয়েছিলেন আল্লাহ? কি ভোট দিয়েছিলেন? ইমানি শক্তি। এই জন্য আপনারা যদি মোতার যুদ্ধ চিন্তা করেন, মোতার যুদ্ধ মাত্র তিন হাজার সাহাবী আর দুই লক্ষ রোমান, সেই যুগের পরাশক্তি, হাজার বছরের তাদের প্রশিক্ষণ আর তাদের প্রযুক্তি, সেই যুগের তারা সবচেয়ে বড় শক্তিশালী। তিন হাজার সাহাবী দুই রাত ধরে পরামর্শ করে বলে রাসুলকে ধরে চিঠি লিখি, রাসুল আমাদের আরো কিছু সৈনিক পাঠাক বা কি বলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, কি বলো তোমরা বীরের সন্তান, আমরা বীর, আমরা কি বাহুবলে জিততে চাই? আমরা তো ঈমান দিয়ে জিততে চাই। রাসূল যা শিখিয়েছেন এটাই যথেষ্ট। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, যুদ্ধ ঘোষণা দাও। যুদ্ধ ঘোষণা হয়ে গেল। কার জয় হয়েছিল বলেন? কার? তিন হাজার সাহাবীর জয় হয় নাই? হয়েছিলেন। দুই লক্ষ রোমান সৈনিক, বাংলার মনে করছেন আঠারো কোটি মানুষের ভোট দিয়ে পার্লামেন্টে গেলে আপনি টিকবেন না, আল্লাহ আপনাকে টিকাবে না। তো না টিকলে আপনি কি টিকবেন? টিকবেন কুফুরি নিয়ে টিকবেন, শিরক নিয়ে টিকবেন, ইমান নিয়ে তাওহীদ আর সুন্নাহ নিয়ে টিকবেন না। ওই টিকার কি অর্থ? খালি নাম একটা, খালি নাম আর লিবাস আর স্লোগান আর বাস না। এই জন্য বন্ধুরা, এই পৃথিবীতে রব্বুল আলামিন নোট ভোট দিয়ে কখনোই কাউকে বিজিত করে নাই, করবে না, হবে না, ইমানের হবে না, কুফরের হতে পারে। আমাকে অনেকে প্রশ্ন করে যে একজন নতুন করে একটা ইসলামী দল করছে, ইনসাফ পার্টি। তাহলে শুনেন, যদি উনি বুঝে থাকেন ভালো, না বুঝে থাকে তো ওনার ব্যাপার। কুফুরি গণতন্ত্র, কুফুরিবাদ, কুফুরির মাঝে যারা ইসলাম দিন কায়েমের স্বপ্ন দেখে দেখায় তারা প্রতারক, তারা ধোঁকাবাজ, কোনো সন্দেহ নেই এখানে। কুফুরি দিয়ে দিন আসবে না, অসম্ভব। দিন আসবে দিনের নিয়মে। এবং উনি আমাদের ঘরের সন্তান না, জন্মগতভাবে হলেও তার মেজাজ মগজ অন্যদের ধোলাই করা, এটা সবচেয়ে বড় ফেতনা যে উনি আমাদের মাঝে বড় একটা ভাঙন সৃষ্টি করবে। এর ফলে দুইটা আবার রাজনৈতিক ময়দানে গিয়ে ভোট নোট নিয়ে দুইটা দল হয়ে যাবে পক্ষে বিপক্ষে। আর এটাই হলো ষড়যন্ত্র আমাদের ঘরকে নষ্ট করার জন্য। একজন বলছে ইউকেতে থাকে, ওনার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কয় আমার মেয়ে ওই গ্রুপের সদস্য হতে চাই, আমি অনুমতি দিয়েছি, আপনি কি বলেন? আপনার আপনার মতো অথর্ব বাবা, হ্যাঁ আপনি কিছু বুঝেন? এই জন্য বন্ধুরা, নোট ভোট দিয়ে পৃথিবীর কোন সংস্কার হবে গণতন্ত্রের, একদল যাবে আর এক দল আসবে, কিন্তু ইসলামের কিছু আসবে না। এই সমস্ত মিথ্যা প্রচারণা, মানুষকে ধোকা দেওয়ার সামিল কোনো সন্দেহ নেই। আমি বলছিলাম শুধু তাই না, ওখানে আবার ঘুরে যাই, এই বাংলাদেশ একটা বৃহত্তর মুসলিম কান্ট্রি, বেশিরভাগ মুসলিম। এই দেশে হারবি অর্থাৎ যুদ্ধ ঘোষিত, স্বঘোষিত যুদ্ধ ঘোষণা করে এই বাংলার মাটিতে তারা আজকে মুসলিমদেরকে জবাই করবে, তারা এই বাংলাদেশে তারা স্লোগান দিবে, আর আমরা চেয়ে চেয়ে দেখব।
আমি বলছি আপনারা ফিতনা করবেন, আইন হাতে উঠিয়ে নেবেন, কিন্তু অবশ্যই এখানে সরকারকে সহযোগিতা করতে হবে। এর চেয়ে আরো জঘন্য কি জানেন, আরো দুর্বলতা কি? তাদের স্লোগান, এই মুসলিম দেশের জমিনকে ভাগ বাটরা করে নিবে, পার্বত্য চট্টগ্রাম নাকি তাদের আলাদা করে দিতে হবে, গোপালগঞ্জ নাকি আলাদা একটা হয়ে যাবে, অমুকটা নাকি আলাদা হয়ে যাবে, অমুকটা ওদের, এটা ইন্ডিয়া নিয়ে নিবে, অমুক করবে তুমুক করবে। এটা আরো জঘন্য একটা অবস্থা। এবং দুইটাই বাংলার দেশে চলতেছে। আমরা আবার মুসলিমও সবাই দাবি করছি। তাকওয়ার অভাব বন্ধুরা। তাকওয়ার মাধ্যমেই আমাদের তাকওয়া তখনই হবে যখন সেখানে কি থাকবে? তাওহীদ এবং সুন্নাহ থাকবে। তাকওয়া এবং তাওহীদ সুন্নাহ ছাড়া ওখানে তাকওয়া হতেই পারে না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমি বলবো আমরা এখন সচেতন হতে হবে। এবং ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আসবেন না? এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, দাজ্জালকে কে হত্যা করবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করবেন না? তো সেটা তো আল্লাহ ভালো জানেন কখন। আমরা তো বলবো নির্দিষ্ট, হ্যাঁ তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল পাগলার মতো আমরা বলবো না, কিন্তু রব্বুল আলামিন ভালো জানেন। তবে আমাদের জায়গা থেকে প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ সেই আমার জায়গা থেকে আমি কাজ করতে হবে, যেন আমার আমি মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়া ছাড়তে পারি। এইটুকু আপনি চিন্তা করেন। আপনি আপনার পরিবারকে, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার ওয়াইফকে আপনি যদি তাকওয়ার মধ্যে রাখতে না পারেন, তাহলে আপনি তাকওয়া দিয়ে নিয়ে যেতে পারেন, ধন সম্পদ, টাকা পয়সা, চাকরি বাকরি অনেক কিছু দিয়ে গেলেন, এটা দিয়ে কিচ্ছুই হবে না, দুনিয়াও হারাবে, দিনও হারাবে। এজন্য আমি আপনাকে অনুরোধ করব, তাকওয়ার বিষয়টা অনেক লম্বা, কিন্তু আমি ছোট্ট করেই বলতে চেষ্টা করেছি যে আমরা পাঁচ, আবারও বলি, ছয় জায়গাতে আমার তাকওয়ার লাগাম পড়াবো ইনশাআল্লাহ। বিবেকে, চোখে, এই একটু নিচে কি কানে, এই একটু নিচে কি জিহ্বা, একটু নিচে হার্টে, আর একটু নিচে কি লজ্জাস্থানে। আমরা এই যে ছয়টা জায়গাকে আমরা তাকওয়া অর্জন লাগা করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা দুনিয়া সাকসেস হবো, আখিরাত হবো, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাবো, প্রিয় বান্দা হয়ে যাব, আমরা আল্লাহর দয়া পাবো, সম্মানিত হবো দুনিয়া আখিরাতে, এবং সবকিছু আমাদের আল্লাহ সহজ করে দেবেন।